দর্শক, বহুল আলোচিত, সমালোচিত, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং যৌক্তিক দরবারের প্রতিষ্ঠাতা, আমাদের সকলের সুপরিচিত মুখ নুরুজ্জামান কাফি। আপনারা নিশ্চয়ই জানেন যে কাফির গ্রামের বাড়িতে অগ্নিসংযোগ করে তার বাড়িটি পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় এই ঘটনার পর বলা হচ্ছে কাফি নিজেই তার বাড়িতে অগ্নিসংযোগ করে তার বাড়িটিকে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে এবং তার বাবাকে নাকি অনেকেই দোকান থেকে তেল কিনতেও দেখেছেন। দর্শক, কাফি এই বিষয়টা নিয়ে এতদিন চুপ থাকলেও এবার কিন্তু মুখ খুলেছেন। আজকে আমি কথা বলতে চাচ্ছি না, চলুন আমরা সরাসরি কাফির মুখ থেকে শুনবো তিনি এ বিষয়ে কি মন্তব্য করেছেন।
ভাই, ভুল ইনফরমেশনটাকে আপনারা যে এত সুন্দরভাবে রিসিভ করেন, ভুল তথ্যটাকে যে আপনারা এত সুন্দরভাবে গিলে ফেলেন, আপনাদের কি খুব ভালো লাগে ভুল ইনফরমেশন গিলতে? দুষ্কৃতকারীরা তারা হচ্ছে গিয়ে এখন সমালোচনা করতেছে যে কাফি নিজের ঘর নিজে পোড়াই দিয়েছে, এই জন্য কাফি হচ্ছে গিয়ে পুলিশের হাতে, সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হয়ে গেছে। কই ভাই, আমি তো আমার পোড়া ঘরের সামনে তো দাঁড়াই আছি ভাই। আপনারা দুষ্কৃতকারীরা তারা বললো যে কাফির বাবাকে তেলের পাম্প থেকে পাঁচ লিটার তেল কিনতে দেখা গেছে ঘর পোড়ার আগে দুই দিন আগে। তো আপনারা তখন প্রশ্ন করতে পারলেন না যে কোন তেলের পাম্প থেকে পাঁচ লিটার তেল কিনছে কাফির বাপে, সেই তেলের পাম্পে সিসি ক্যামেরা আছে না? সেই প্রশ্ন তো আপনারা করলেন না ভাই। আপনারা মানুষজন বলে কাফি নিজের ঘর নিজে পোড়াই দিয়েছে। ভাই, আমার ঘরের ভিতরে আমার বাবা মা, দুই মাসের আমার ভাতিজি, চার বছরের আমার ভাতিজা, আমার ভাই, আমি তাদেরকে সবাইকে ভিতরে রাখে তারপর আমি বাইরে থেকে লাগাই দিয়ে তারপর আমি পোড়াই দেবো ভাই। ন্যায্য বিচারের জন্য ভাই লড়ে যাচ্ছি, অ্যাটলিস্ট ভুল ইনফরমেশনগুলো আপনারা গিলেন না ভাই। আপনারা আপনারা এআই দিয়ে তারপর হচ্ছে গিয়ে ভুল নিউজ রোবোটিক ভাবে পড়াইয়া সেটা প্রচার করা হচ্ছে, সেটাকে আপনারা বিশ্বাস করতেছেন যে কাফি নিজের ঘর নিজে পোড়াই দেওয়ার জন্য গ্রেপ্তার। আমি ওই দিন কইছিলাম পোড়ানোর সময় আমার ফোন ট্র্যাক করুক, আমি কইছিলাম আপনার ভুল ইনফরমেশন রিসিভ করেন না ভাই। কই আমি গ্রেপ্তার কই, আমি তো আমার পোড়া ঘরের সামনে ন্যায্য বিচারের জন্য লড়ে যাচ্ছি, আপনাদেরকে পাশে চাই ভাই।
দর্শক, কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির মুখ থেকে আমরা শুনলাম তার এই বিষয়টা নিয়ে তিনি কি বলেছেন, আমরা পুরো বিষয়টি শুনেছি। আমরা সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে নুরুজ্জামান কাফিকে নিয়ে বহু সমালোচনা দেখেছি। তিনি বইমেলাতে তার লিখিত বই প্রকাশ করেছেন এবং অনেকেই তার নাম দিয়েছেন কবি কাফিন্দ্রনাথ। যাই হোক ভাই, তিনি তো তার মনের ভাব প্রকাশ করেছেন, লিখেছেন এবং সম্প্রতি তিনি সোশ্যাল মিডিয়াতে আরো যে কারণে আলোচিত হয়েছেন যে তিনি নারীদের সাথে নাকি বেশি সময় কাটান, নারীদের হাত নিয়ে ধরাধরি করেন, চাটাচাটি করেন। যাই হোক, এটি তার একান্তই ব্যক্তিগত বিষয়। তবে সে যে পরিবার থেকে উঠে এসেছে এবং সে নিজেও একজন মাদ্রাসার স্টুডেন্ট, তার বাবা একজন মাওলানা, সে সেই হিসেবে তার সাথে আসলে এগুলো যায় না। যাই হোক, আল্লাহ তাকে সঠিক বুঝদান করুক। ভিডিওটি শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।